গুড মর্নিং বন্ধুরা, my simple কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় সকাল সাতটার মতন। তো আমি কিন্তু বেশ সকালেই উঠে পড়েছি, ছটার মধ্যে উঠে পড়েছি। কারণ হচ্ছে সকাল সকাল যদি না ওঠা যায় তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। যেহেতু আজ বৃহস্পতিবার আর পুজো আমি করব, সেজন্যই কিন্তু আমি খুব সকাল সকাল উঠে পড়েছি। উঠেই আজকে ভাবলাম যে ছাদে যাই, আপনাদেরকে ছাদে থেকে আমার বাড়ির চারপাশটা একটু দেখিয়ে দিই। দেখুন, আমি কিন্তু দোতলার ছাদে রয়েছি। এই দোতলার ছাদে আমি খুব বেশি আসি না, কারণ এখানে রেলিং দেওয়া নেই, তাই জ্যাককেও খুব বেশি আসতে দিই না, বন্ধই থাকে। তো মাঝে মাঝে একটু বিকেলবেলার দিকে আসি একটু হাঁটাহাঁটি করার জন্য। তো ভাবলাম যে আজকে একটু দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আমার সিঁড়ির ছাদ, এখানে উঠলে তো আশেপাশের ভিউটা আরও খুব সুন্দর পাওয়া যায়। তো আমি খুব বেশি উঠি না, দেখুন যেহেতু রেলিং নেই, ভয় লাগে আমার, মাথাটা যেরকম মনে হয় যেন ঘোরায়। তো এখানে আমার বাড়ির কাজ হয়েছে কয়েক মাস আগে, আমার উপরের মানে আমার উপরের যে ঘর, সেই ঘরের কাজ হয়েছে, সেজন্য এখানে অনেক জিনিসপত্র রাখা রয়েছে এখনও। আর এখানে জ্যাক বসে আছে, যেহেতু আমি এসেছি তাও জ্যাকও কিন্তু আমার সাথে চলে এসেছে। আমি যেখানেই যাব ও কিন্তু পিছন পিছন চলে আসবে, আর ও ছাদে আস এসে বসতে খুবই ভালোবাসে। কিন্তু আমি ওকে একা ছাড়ি না, কারণ হচ্ছে <clears throat> যেহেতু খোলা ছাদ, অন্য কোনো কুকুর দেখলে কিন্তু ও মানে লাফালাফি করতে চায়, ভয় লাগে যদি পড়ে টরে যায়, তার জন্য আমি খুব বেশি একটা ছাদে ওকে ছাড়ি না। তো এখন চলে যাচ্ছি আমি নিচে, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। আর এদিকটা দেখুন, এদিকটা আমি রেখেছি যে ভবিষ্যতে যদি কোনো সময় ঠাকুর ঘর করি তো আলাদা করে এখানে একটা জায়গা করে রেখেছি। এখানে জায়গা একটা ছিল, তো এখনও করা হয়নি, যদি কোনো সময় করি তাহলে এখানে আলাদা করে ছোট একটা গেট করে রেখেছি। এই জায়গাটা বেশ ঠাকুরের আসন রাখা যাবে, আর পুজো কিন্তু আলাদাভাবে করা যাবে। তো আমি নিচেই করি এখন, যেহেতু ঘর কমপ্লিট হয়নি আর এতটা উঁচুতে আসতে হবে, সেজন্য ওপরের ঘর যখন কমপ্লিট হবে তখনই কিন্তু আমি এসে এখানে ঠাকুরের আসন পাতবো, এরকমই একটা মনের মধ্যে ইচ্ছে আছে। তো চলুন এখন নিচে চলে যাই, আর বাকি কাজগুলো আমি করে নিই।
ঘর দোর ঝাড় দিয়ে আমি চলে এসেছি বাইরে। তুলসী মঞ্চটা এখন ধুয়ে দিচ্ছি। প্রতিদিন সকালেই কিন্তু তুলসী মঞ্চটা ধুয়ে দিই। তো বাইরে একটু ঠান্ডা, তাই আমি একটা পাতলা ওড়না গায়ে দিয়ে নিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তুলসী মঞ্চটা এখন আমি ধুয়ে দিই। তো আজকে আমাদের বাড়িতে ব্রেকফাস্টে হবে তরকা, তরকা আর রুটি। তাই তরকাটা সেদ্ধ করতে দেওয়া হয়েছে প্রেশার কুকারে, তাই তরকাটা সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর আমি আজকে একটু মাকে তরকার জন্য পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কেটে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে নেওয়া যাবে, না হলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় একা হাতে করতে গেলে। তাই আমি একটু কেটে কুটে দিচ্ছি। এদিকে কাটাকুটি হয়ে গেলে আমি কিন্তু বাইরে অনেক কাপড় ভিজিয়ে রেখে মানে কাপড় কাচবো, ভেজাবো। তো ভাবছি আগে তরকারিটা কেটে দিই, তাহলে চটপট হয়ে যাবে। তো সকালে আজকে ব্রেকফাস্টে আমাদের বাড়ির সকলেই কিন্তু এই তরকা রুটিই খাবে। তা মেয়ে যেহেতু কলেজ আছে, তো মেয়েও খেয়েই যায়, ওর এমনটা নেই যে ভাত খেয়ে যেতে হবে, ও তরকা রুটি খেয়ে যাবে। আজকে ছেলের কলেজ নেই, তো বাড়িতেই থাকবে। তো এখন চটপট করে আমি তরকার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো এখন কেটে নিচ্ছি। দেখবেন কেউ যদি কেটে কুটে দেয় তাহলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে মনে হচ্ছে আমার খুব দেরি হবে, কারণ আজকে আমার প্রচুর কাজ, বাইরে অনেক কাপড় চোপড় রয়েছে। আমার হাজব্যান্ড যেহেতু কালকে এসছে, তো ওর অনেক জামা কাপড় রয়েছে, তো বাইরে থাকলে তো কাচাকুচি করতে পারে না, তাই যখন আসে তখন সমস্ত জামা কাপড় নিয়ে আসে। তো ওগুলো আজকে আমি ভিজিয়ে দিয়ে তারপরে কেচে নেব। তো আজকে মনে হচ্ছে সব দিকেই আমার দেরি হবে, এদিকে পুজো রয়েছে, এদিকে ঘরের কাজ। তো এখন তরকারিটা কেটে নিয়েছি, এবার আমি বাইরে যাব। তো দেখুন তরকার জন্য এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, আদা, রসুনটা একটু ঘষে নেবে। তো এগুলো কেটে দিয়েছি। আর দেখুন বাইরে আমি সমস্ত জামা কাপড় রেখেছি যেগুলো আমি কেচে নেব, জলটা চলে আসলে আমি কেচে নেব। তো এখন তরকাটা করে নেবে মা। আর এদিকে রয়েছে আটা, আটাটাও মেখে রুটি বানিয়ে নেবে। তরকা কিন্তু হয়ে গিয়েছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন কেমন হয়েছে তরকাটা।
তো একটু এরকম তড়কা আমরা বানিয়ে নিই, তাহলে খেতে বেশ সুবিধে হয়। একদম শুকনো হলে কিন্তু রুটি দিয়ে খেতে একটু অসুবিধা হয়, তাই এইভাবে একটু হালকা পাতলা করেছি। খুব বেশি কিন্তু তা বলে পাতলা না, আমি পরে দেখিয়ে দেবো কেমন হয়েছে। তো গরম গরম রয়েছে কড়াইয়ের মধ্যে, নামিয়ে নেওয়া হবে এখন। তো বাইরে থেকে সমস্ত কাপড় চোপড় কেচে আমি আজকে মেশিনে দিয়ে দিচ্ছি ড্রাই করতে, কারণ মোটা জামা কাপড় রয়েছে যেগুলো শুকোতে একটু দেরি হয়। আর আমার বরের কোনো ঠিক নেই, যখনই ফোন আসবে তখনই চলে যেতে হবে, তার জন্য আর কোনো রিস্ক নিলাম না। তাই ভাবছি যে ড্রাই করে দিই, তাহলে চটপট করে বাইরে দিলে কিন্তু শুকিয়ে যাবে। না হলে ফট করে যদি চলে যেতে হয় তাহলে জামা কাপড়গুলো শুকাবে না, আর নিতেও ওর অসুবিধে হবে। তো আমি এখন ড্রাই করে নিই। তো সমস্ত জামা কাপড় আমি বাইরে মেলে দিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই যে তড়কা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় এভাবে বানালে। তো এখন আমি তাহলে ব্রেকফাস্টটা করে নিই। তো দেখুন বাড়ি বাইরে কিন্তু বেশ রোদটা ঝলমলে করে উঠেছে। তো আমি সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না শোকা শুকিয়ে যেতে। তো সমস্ত মেলে দিয়েছি, যেহেতু ভালো রোদ উঠেছে তাই খুব দেরি আর হবে না। এদিকে দুটো নারকেল গাছ রয়েছে আমার, তো যত নারকেল হয় তাতে কিন্তু আমার বাড়ির হয়েও বেশি হয়, তাই আমি যতটা পারি দিয়ে দিই আমার বোনকে আরও আশেপাশের লোকজনকে। তো আজকের মেনুতে রয়েছে চিকেন। আমার ছেলে মেয়ে গতকালই বলেছিল যে আজকে চিকেন খাবে। ওরা দুজনেই কিন্তু খুব বেশি মাছ পছন্দ করে না, সব রকম মাছ ওরা খায় না। আর এখানে রয়েছে বেগুন, করলা আর হচ্ছে পেঁয়াজ। বেগুন, করলা আর পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। আর এখানে চিকেনের জন্য কেটে রেখেছি আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, রসুন। আর চিকেনটাকেও আমি ধুয়ে রেখেছি। আর এখানে ভাত হয়ে গিয়েছে। তো আজকে খুব বেশি আর রান্না হবে না, চিকেন হলে ওরা আর অন্য কিছু খেতে চায় না। আর এখানে রয়েছে ডাল আর পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু।
তো বন্ধুরা, আমি স্নান সেরে চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবার, অন্যান্য দিন আমি বারোটার মধ্যেই স্নান সেরে পুজোটা দেওয়ার চেষ্টা করি, হয়েও যায়। তো আজকে না একটু দেরি হয়ে গেল, অনেক কাজ ছিল, অনেক কাচাকুচি ছিল, তো সেগুলো সারতে সারতে এখন প্রায় দেড়টা বেজে গেছে। তো এখন আমি পুজো করে নেব। তাও পুজোটা করতেও কিন্তু ঘন্টাখানেক লেগে যায়, কারণ আসন টাসন সব পাল্টে নিতে হয়। সপ্তাহে একদিন বৃহস্পতিবারে আমি আসনটা পাল্টে নিয়ে সমস্ত কিছু করে তারপরে পুজোটা সেরে নিই, তারপরে পাঁচালি করতে হয়, তার জন্য প্রায় ঘন্টাখানেকের মতন কিন্তু পুজো করতে লেগে যায়। তাহলে আমি এখন পুজোটা করে নিই, তারপরে আবার দেখা করছি, কেমন?
তো বন্ধুরা, আমি পুজো সেরে নিয়েছি। পুজোটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে। তো জানেনই তো বৃহস্পতিবারে ঠাকুরের কাপড় সমস্ত পাল্টিয়ে দিতে হয়। তো অনেক ফুল ফুটেছে, তাই সমস্ত আসনটা আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে আমার গোপাল। তো এভাবে বৃহস্পতিবারে পুজোটা আমি করে নিই। তো আজ যেহেতু দেরি হয়েছে তাই আমি শেয়ার করতে পারলাম না। এখানে রয়েছে বজরংবলী। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে কিন্তু আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের সামনে। তো এখন পুজোটা সেরে নিয়েছি, তো এখন আমরা খেতে বসে পড়বো। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী।